আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হচ্ছে, শরীরে কোনো প্রকার ইনজেকশন দেয়াতে রোজা ভাঙবে কি না? উত্তর হচ্ছে, ইনজেকশনের ধরন, কারণ ও প্রকার ভেদে রোজা ভেঙে যেতে পারে। সব ধরনের ইনজেকশনের মাধ্যমে সিয়াম ভঙ্গ হবে না। কিছু কিছু ইনজেকশন এর মাধ্যমে সিয়াম ভেঙে যাবে, যেমন যেটা গ্লুকোজ, স্যালাইন এবং খাদ্যের উপকার করে, যে ইনজেকশনগুলি শক্তিবর্ধক করে, শক্তি আনয়ন করে, এমন ইনজেকশনের মাধ্যমে রোজা ভেঙে যাবে। তবে সাধারণত যেগুলি ব্যথাজনিত কারণে, টুকিটাকি সমস্যার কারণে যে ইনজেকশনগুলি দেওয়া হয়, যাতে শক্তি আনয়ন করে না, খাদ্যের উপকার হয় না, এতে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ, এতে রোজা ঠিক থাকবে। অনুরূপভাবে ইনহেলার, যেটা শ্বাসকষ্টের জন্য নেয় মানুষ, যদি এটা খাদ্যনালী দিয়ে মুখ দিয়ে নেওয়া হয়, তারপরেও সহি মতামত হচ্ছে, আলেমদের বিশুদ্ধ মতামত অনুযায়ী এতে রোজা নষ্ট হবে না, কারণ এতে শক্তি আনয়ন করে না, এটা শক্তিবর্ধক নয়। আর সুতরাং ইনহেলার নেওয়াতে এবং ব্যথাজনিত কারণে, অন্যান্য কারণে ইনজেকশন দেওয়াতে যাতে শক্তি এবং খাদ্যের উপকার হয় না, আর তাতে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।